এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনটি আমার এই চ্যানেলে সব থেকে বেস্ট কালেকশন হতে যাচ্ছে, কেননা আজকের কালেকশনটি গোল্ডেন সিজন 2 এর কালেকশন। আর এখানে শুধুমাত্র গোল্ডেন সিজন 2 না, তাছাড়া আরো অসংখ্য রেয়ার রেয়ার কালেকশন থাকবে। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো পেয়ে যাচ্ছি, 81 লেভেল গোল্ডেন প্রোফাইল, এখানে সর্বমোট 12টি ভোগান থাকবে, তার ভিতরে 11টি ম্যাক্স অ্যান্ড সাথে কিন্তু ইনকিউবেটর টপ টপ গান স্কিনগুলো থাকবে অ্যান্ড দুটি প্রি অর্ডার ওয়াল পেয়ে যাবো। অ্যান্ড গাইস, সাথে কিন্তু পোরিং পেটটিও পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস, এখানে কিন্তু 900 প্লাস ড্রেস কালেকশন পেয়ে যাবো, তার ভিতরে গোল্ডেন সিজন 2 থেকে শুরু করে অল এলিট পাস থাকবে, সাথে ইনকিউবেটর টপ বান্ডেলগুলো পেয়ে যাবো। অ্যান্ড গাইস, এখানে কিন্তু doctor bundle, xerox bundle, iron blade bundle, black bunny ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, সাথে সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে, যেমন golden season 2 moon bundle, golden shade bundle, navy blue shade bundle ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যান্ড গাইস, ইমোট কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নেব। আজকের কালেকশনের ভিতরে লেভেল পেয়ে যাবো 81 অ্যান্ড লাইক থাকবে 43,000 এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 12টি ইভোগান থাকবে, তার ভিতরে 11টি ম্যাক্স, একটি 4 লেভেল অ্যান্ড সাথে ইনকিউবেটর অনেকগুলো টপ গান স্কিন পেয়ে যাচ্ছি। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M41 ইভোটি 4 লেভেল থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে অ্যান্ড ডাবল রেট অফার single ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি। একে ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর কিছু স্কিন পেয়ে যাবো এবং ড্রাগন একেও পেয়ে যাচ্ছি। সর্বমোট 15টি স্কিন। M14 13টি স্কিন, স্কার টাইটান স্কার পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং কপিট স্কারও পেয়ে যাচ্ছি। সর্বমোট 17টি স্কিন। গ্রোজা 10টি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 16টি স্কিন। XM2 max পেয়ে যাচ্ছি। N94 Evo নাই, তবে অনেকগুলো লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছি। অগের 8টি স্কিন, প্যারাফলস 8টি স্কিন, কিংফিশার 5টি স্কিন, G36 3টি স্কিন, এসকেজের 12টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার 6টি স্কিন এবং এসিটির 5টি স্কিন পেয়ে যাচ্ছি। M249-এর 7টি স্কিন, M60-র 11টি স্কিন, কডের 2টি স্কিন, UMP incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 20টি স্কিন। MP5 max পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 17টি স্কিন। BSS 8টি স্কিন, MP40 incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি ম্যাক্স করা থাকবে, ফুল ম্যাক্স 8 লেভেল করা অ্যান্ড কোবরা MP40 7 level max করা থাকবে এবং সাথে আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট 21টি স্কিন।
P90 10টি স্কিন, থমসন ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। ভেক্টর 5টি স্কিন, ম্যাক 10 4টি স্কিন, M10 নূতন এভোটি 8 লেভেল করা ফুল ম্যাক্স থাকবে এবং পুরনো এভোটিও 7 লেভেল করা ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটার একটি স্কিন পেয়ে যাচ্ছে এবং আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 17টি স্কিন। টু শটার সর্বমোট 6টি স্কিন, যেখানে অনপাঞ্চ ছাড়া আরও অসংখ্য স্কিন পেয়ে যাচ্ছি। ম্যাক্স 7 8টি স্কিন, ট্রোগন একটি স্কিন, AWM কার 98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রথম যে নাম্বারটি লাস্টে 77 সেটা আমার নাম্বার, এবং লাস্টে 509 সেটা আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার, এবং লাস্টে 40 সেটা আমার তৃতীয় অ্যাডমিনের নাম্বার। তো তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছ যে আপনাকে মেসেজ করলে রিপ্লাই পাওয়া যাচ্ছে না। তো গাইস, আমি অনেকটা বিজি থাকি, তার জন্য সবার মেসেজে রিপ্লাই করতে পারি না। যদি আমার মেসেজে রিপ্লাই করতে বিলম্ব হয়ে থাকে, আমার দ্বিতীয় অ্যাডমিন অথবা তৃতীয় অ্যাডমিনকে মেসেজ করতে পারো, তৃতীয় অ্যাডমিন খুব ফাস্ট রিপ্লাই করে থাকে। তো গাইস, এবার আমরা গ্রেনেড স্কিনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট 67টি গ্রেনেড স্কিন পেয়ে যাচ্ছি অ্যান্ড ওয়াল স্কিন থাকবে 41টি, যেখানে দুটি পিরিয়ডার ওয়ালটি পেয়ে যাব, সাদা পিরিয়ডার ওয়াল এবং লাল পিরিয়ডার ওয়ালটি কিন্তু পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। তো গাইস, সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অসাধারণ থাকবে, তোমরা জানো। তো একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নেব। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। সিজন 7-এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাব, সিজন 2 এর গোল্ডেন সিজন 2 এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি, জিরক্স বান্ডেলের হেয়ারটি থাকবে, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ারটি থাকবে, আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি অ্যান্ড ব্রেক ডান্সার হেয়ারটি ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। সর্বমোট 420টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4-এর মাস্কটি পেয়ে যাচ্ছি, মিস্টার ত্রিপোলারের মাথাটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন 3-র মাথাটি পেয়ে যাচ্ছি, জেরক্স বান্ডেলের মাস্কটি পেয়ে যাব, জোকার বান্ডেলের মাস্ক পেয়ে যাচ্ছি, সিজন 8-এর হেয়ারটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাইয়ের মাথা অ্যান্ড আরও অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। যেহেতু এখানে গোল্ডেন সিজন 2 থেকে অল এলিট পাস পেয়ে যাবো, তো বুঝতেই পারতেছো অসংখ্য পুরনো এলিট পাসের মাথা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, মাস্ক পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু অল জোকার বান্ডেল আমরা পেয়ে যাব, ইনকিউবেটর জোকার বান্ডেল। তো গাইস, এবার আমরা বডিগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু গোল্ডেন সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, যে বান্ডেলের জন্য এই কালেকশনটি এতটাই রেয়ার এবং এতটাই দামি।
অ্যান্ড এখানে কিন্তু মিস্টার ত্রিপলারের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন 3 বান্ডেলটি পেয়ে যাচ্ছি। জেরক্স বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 8-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ব্ল্যাক বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 7-এর বান্ডেলটি পাবো। ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ভুয়া বান্ডেল থাকবে। কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি সিজন 11-এর বান্ডেল, এটি সিজন 10-এর বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডেল। এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। আজুবের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ইনকিউবেটর জোকার বান্ডেলগুলো পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাব। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ইনকিউবেটর জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল পেয়ে যাব। আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। নর্মাল সিজন 3-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। নর্মাল সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাবো। এখানে কিন্তু সিজন 4 5-এর র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে।
black t shirt পেয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি। তো গাইস, এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। তিনটি অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে অসংখ্য নিনজা বান্ডেল ছাড়া একটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখার আগে এক নজরে ফিমেল কালেকশনটি দেখে আসি। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে মুন বান্ডেলের হেয়ারটি ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে মাস্কগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। মুন বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 7-এর ফিমেল বান্ডেলটি ছাড়া অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি, শুজগুলো দেখে নিব। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে 11টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, chair emote, জান্ডা emote, sad emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো পেয়ে যাচ্ছি। পুরনো ইভেন্ট এবং এলিট পাসের ইমোট ছাড়া নূতন ইভেন্ট এবং এলিট পাসের ইমোটগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 135টির মতো ইমোট কালেকশন থাকবে। বুঝতেই পারতেছো, অসাধারণ ইমোট কালেকশন এখানে কিন্তু অ্যাভেলেবেল। এবার অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ 11টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি অ্যান্ড একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইজ, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইজ, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।